Dengue প্রতিরোধে করণীয়। জমে থাকা পানিতে এডিস মশা হয়। কোনো অবস্থাতেই পানি যেন না জমে সেদিকে খেয়াল রাখুন। প্রয়োজনে তাতে লবণ ছিটিয়ে দিন, কারণ লবণ পানিতে এডিস মশা জন্মাতে পারে না। সকালে ও বিকালে এডিস মশা বেশি কামড়ায়, তাই জুলাই থেকে অক্টোবর পর্যন্ত বাইরে বের হলে ফুল হাতা জামা ও ফুল প্যান্ট পরুন, পা ঢেকে জুতা পরুন। দিনে ও রাতে মশারি টানিয়ে ঘুমান। ছাদ বা বারান্দায় বাগান থাকলে বেশি সতর্ক থাকুন। আশেপাশে নির্মাণাধীন ভবন বা ডোবা থাকলে বাড়তি সতর্ক থাকতেই হবে। পরিষ্কার জমানো পানিতেই এডিস মশা জন্মায়, তাই পানি ফেলে দেয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। মনে রাখবেন, ডেঙ্গুর কোনো ভ্যাকসিন বা বিশেষ ওষুধ নেই।